এক মাস ধরে জলমগ্ন হুগলির খানাকুল। টানা বর্ষণ ও ডিভিসির ছাড়া জলে প্লাবিত হয়ে পড়েছে খানাকুলের গোটা এলাকা। এক মাসের ব্যবধানে দু দুবার বন্যা পরিস্থিতির মুখোমুখি হয়েছে খানাকুল এক নম্বর ও দু নম্বর ব্লকের বিস্তীর্ণ অঞ্চল। এখনো পর্যন্ত নটি গ্রাম পঞ্চায়েতের বহু এলাকা রয়েছে জলমগ্ন। বাঁশ নেই, নৌকাই ভরসা। আরামবাগ গড়ের ঘাট রাজ্য সড়কে বইছে জলের স্রোত। জরুরি পরিষেবার জন্য ব্লক প্রশাসনের পক্ষ থেকে চালু করা হয়েছে বিনামূল্যে ট্রাক্টর পরিষেবা। জলের তলায় বিঘার পর বিঘা চাষের জমি। আরো বড় ভয় জলবাহিত রোগের। ডায়রিয়া, জ্বর, চর্মরোগে ভুগছেন বহু মানুষ। স্বাস্থ্য শিবিরের দাবি উঠেছে জোরালোভাবে।
বেশ কয়েকদিন ধরে জল এত জমে আছে, তার জন্য মানুষের প্রচণ্ড হারে সমস্যা হচ্ছে। একে হাট বাজারের সমস্যা হচ্ছে, মানুষ কোনো দিকে বেরোতে পারছে না। দ্বিতীয় কথা, এই জল জমে থাকার কারণে রোগ জ্বালা এত পরিমাণে বেড়ে চলেছে। তো যদি কোনো মেডিকেল ক্যাম্প বসানো হয় তো আমার মনে হয় খুব ভালো হয়। চাইছি আমরা সকলেই যে যাতে একটা মেডিকেল ক্যাম্প বসে।
যে আমাদের বর্তমান যে পজিশন, তাতে করে জলবাহিত রোগ প্রচণ্ড হারে ছড়াচ্ছে। মানুষ যে ওখান থেকে জল পার হয়ে এসে হসপিটালে যাবে তার পজিশন হয়ে উঠছে না। না টোটো চলছে, ম্যাজিক গাড়ি চলছে, এটা হসপিটালে যেতে কষ্ট হয়ে পড়ছে। যদি মেডিকেল টিম আমাদের এলাকায় পাঠায় তাতে করে আমার মনে হয় উপকৃত হব গ্রামের মানুষ। যে জলবাহিত রোগটার জন্যে পাড়ায় পাড়ায় মেডিকেল টিম বসিয়ে দেয়, তাতে করে মানুষের উপকার হবে।
সবচেয়ে ক্ষতিগ্রস্ত কৃষক সমাজ। জীবনের স্বাভাবিক ছন্দও ভেঙে পড়েছে খানাকুলে। বাড়ির গৃহবধূদের বাজার, ওষুধ বা রান্নার জিনিসপত্র কিনতে যেতে হচ্ছে নৌকায় করেই। নৌকাই এখন খানাকুলের মানুষের ভরসা হয়ে দাঁড়িয়েছে।
তা আমাদের এই তো পানসিয়ে করে যাতায়াত হচ্ছে, নেমে যেতে পারছি না, খুবই অসুবিধা হচ্ছে।
আমরা বাজারে গিয়েছিলাম, একটু ঘরের জিনিসপত্র কিছু থাকে না, একটু আনতে গেছিলাম কেনাকাটা, বাচ্চা কাচ্চা আছে সেই জন্য। আর এই অসুবিধা বলতে এই জলেরই সমস্যা, আমরা আসতে যেতে বাইরে বেরোতে পারছি না কোথাও, খাওয়া দাওয়ার অসুবিধা, সবেরই অসুবিধা।
হ্যাঁ, জলের জন্যই আসতে পারছি না। হ্যাঁ, খুবই অসুবিধা হচ্ছে।
স্কুল তো বন্ধ, স্কুল তো ডুবে, বাচ্চাদের স্কুল তো জলে ডুবে গেছে, বন্ধ।
এই তো লোক লোকেদের পানসিতে করে দিতে হচ্ছে। স্কুলও বন্ধ, প্রাইভেটও বন্ধ, সবই।
এমনকি ছাত্রছাত্রীদেরও বই খাতা বাঁচিয়ে কোমর সমান জল ঢেলে স্কুলে যেতে হচ্ছে। news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।